তুই তো আমার বিয়া করতি না, তোরা তো আমি পাইতাম না, তোরা আমি বাঁচতেও দিতাম। হ্যালো, হ্যাঁ ভাই শুনো, আমার একটা কাজ করে দিতে হইব। আমি যে জহিরের লগে প্রেম করছি এটা তো তুমি জানো। হ্যাঁ আজকে আমার লগে সাড়ে পাঁচ মাস প্রেম করার পরে হ্যাঁ বেলা আমার বিয়া করতে পারতো না। হ্যাঁ যেহেতু আমার বিয়া করতে পারতো না, তো হ্যাঁ দুনিয়ার মধ্যে বাচ্চা তার কোনো অধিকার নেই। হ্যাঁ আমার সাইড অন্য কোনো বেডি ঘর লইয়া সংসার করবে, আর এটা আমি চাই চাই দেখবো জীবনও না। তুমি লোক ভাড়া করো, হ্যাঁ মাইরা লওয়ার ব্যবস্থা করো।
কিরে সোনিয়া, তুই এই বাগানে দেখ লাগলে বইয়া কি করস?
কিছু না, একটু দরকার আছে, তুমি যাও তোমার কামে যাও।
দেখিস আবার নি মান সম্মান আর বাগানে জায়গাটা কিন্তু ভালো না।
তুমি এত চিন্তা করো না স্যার, এত আজে বাজে কথা কইও না, তুমি যাও তোমার কামে, আমার কাম আছে।
আচ্ছা।
হ্যালো, কই আমনে? আপনি একটু চালাই আয়েন, আপনার লগে আমার জরুরি কথা আছে, তাড়াতাড়ি আয়েন।
কি হয়েছে?
কি হইছে না আর কি কইতাম আপনারা, কতবার কইতাম কোন আপনি দি কথা বুঝেন না, আপনি শুনেন না।
কি শুনি না কি বুঝি না,
ও না, আপনি বিয়ার কথা যে কইছিলেন, বিয়া গেল, বিয়ার কি করছেন পরে আপনি লোক পাড়ার না কি লেগে আমগো বাড়ি? আমার বাড়িতে যে আপনার চাপ দিতেছে, হেরা হেরা আমার অন্য জায়গায় বিয়ে দিয়ে লাইব।
কারা সাপ দিতেছে বিয়ার লেগে?
আমারও চাপ দিতেছে, আমার আরেক জায়গায় বিয়ে দিয়ে লাইব, আর বাড়তাছে। তো আপনার অন্য লোক পাড়ার না কি লেগে, আপনার বাপ মারে পাড়ার না কি লেগে?
তোমার কি মাথা মাঝে কোনো ভূত মুত ঢুকছে নাকি? প্রেম করছি মাত্র পাঁচ মাস হয় না, ভালোবাসা দেয়া সাক্ষাৎ ও কথাবার্তি কই তো অনেক এই মুহূর্তে মধ্যে হাত করে বাদ বিয়া কথা কমু। আমার বাইত বড় ভাই আছে, আমার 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 বড় বোন আছে, তো আমি অনেক কেমনে তোমার বিয়া কথা আমি বাইত বিয়া করতে কই?
তো আপনি এইগুলি করোনার আগে, প্রেম ভালোবাসা করোনার আগে কি এটা আপনার মাথা আসিল না যে আপনার বাড়িতে বড় ভাই আছে, আপনার বোন আছে, অনেক কইতারতেন না, তো অনেক প্রেম করতে রাখছিলেন কি লিগে?
আরে আমি তো আইছি ঠিক আছে, তো না আমার কথা হলো কোনটা যে এই মুহূর্তে এই মুহূর্তে আমি এগুলি অনেক আমি কেমনে কি করবো?
এটা কি কইলে কি এটা সম্ভব? আর আমি কি পারবো অনেক কথাটা এই বাড়িতে কোয়ার লাগিয়া?
কে রে পারতেন না?
কেন পারবো?
কি লেগে পারতেন না? দুনিয়ার মধ্যে কি এরকম হয় নাই আগে পরে যে বড় বাইরে থুইয়া ছোট ভাই বিয়া শাদী করছে, এরকম হয় নাই?
এটা আমার দ্বারা এটা অসম্ভব, এটা আমি পারতাম না।
কি আপনি পারতেন না তো প্রেম করছিলেন কি লেগে পারতেন না এইসব? প্রেম করানোর আগে এটা চিন্তা করে লইলেন না যে প্রেম করলে যে বিয়া শাদী করন লাগবো, ঘর সংসার করন লাগবো? আমি এত কিছু জানি না। আপনি আমার লগে প্রেম করছেন না, আপনি বাড়ির মধ্যে কথা কইবেন, আপনার বাপ মারে ফাটাইবেন, আমার বাপ মার লগে কথা কওনের লেগে। আমি আপনারা ছাড়া অন্য কোনো উপায় বিয়া বইতাম না, এটা আমার শেষ কথা।
আমি অনেক যে এইসব কথা বাইক কমু আমি কেমনে কই?
আপনি না কইতে অন্য কেউ দিয়ে কোন? আপনার বন্ধু বান্ধব আছে না, আপনার স্বাস্থ্য যারা তো ভাই আছে না, হ্যাঁ করে দিয়ে কোন? একটা যেমন দুনিয়ার কোনো কিছু বুঝেন না আপনি। আপনার লগে আমি সম্পর্ক করছি কি আপনারা তুই আরেকজনের কাছে বিয়া বাউনার লাগিয়া প্রেম করবো, আপনার লগে সংসার করবো কি আরেকজনের লগে হেডার লাগিয়া? আর আপনি আমার পছন্দ করে প্রেম করেন নাই তো আমার স্যার আপনিই বা কেমনে থাকবেন? যদি আমার অন্য জায়গায় বিয়া সাথে দিয়ে আমার লাগে কেমন কষ্ট লাগতো না, খারাপ লাগতো না আমার লাগে? আপনি যখন বাড়ির মধ্যে আপনার ভাইয়ের লাগে আপনার বোনের লাগে আপনি আমার আড়াইতেন চাইতেছেন, পরে জীবন ভরা কি আমার আড়ানোর কষ্ট তো হ্যাঁ কি আপনারা বইয়া যাইবো? হ্যাঁ কি থাকবো আপনার পাশে এরকম কইরা? আজকে আপনি চিন্তা করতেছেন আপনার ভাই আছে বোন আছে, হ্যাঁ একটা সম্বন্ধ খারাপ ঠিক হয়ে কইরা লাইবো, হ্যাঁ আপনার চিন্তা করতো না। নাকি আপনি হ্যাঁ বাহানা দেখাইতেছেন যে আপনি আমার বিয়া করতেছেন না, হ্যাঁ একটা বাহানা দেখাই এটা শেষ করতেন চাইতেছেন? ফোনটা দিয়ে আসে রে কয় তোমার স্যার আমি বাঁচতাম না, তোমার স্যার আমি থাকতাম পারতাছি না, রাতটা কাটে না দিনটা কাটে না, কোন সময় দেখা করমু কোন সময় কথা কমু, পরে এই ফিরিতে কই যায় সেই সময় সব কি খালি লোক দেখানো প্রেম করছেন নাকি যে আমার ফটানোর লাগে প্রেম করছেন, ফটানি শেষ হয় না, আর বিয়া শাদি করানোর দরকার নাই গিয়া?
দেখো এইটা একেবারে আবার একে অতিরিক্ত বাড়াবাড়ি কথা হইতাছে,
তো বাড়াবাড়ি কথা আপনি কোন কিনলে গিয়া? দুজন দুজনটা ভালোবাসি, দুজন দুজন লগে প্রেম করছি, বিয়া শাদি করবো, এটা তো পাপের কিছু না, বা এটা তো সমাজ ছাড়াও কোনো কিছু না যে একবার সমাজের বাইরে গেছি এটি আমরা কইতারতাম না, এটি আমরা কিছু করতাম না। আমরা দুজন দুজনটা পছন্দ করি, আল্লাহ বিয়া বমু বিয়া করবা তুমি, আমরা সংসার করমু শেষ। তুমি যেমনি হোক বাড়ির মধ্যে কথা কও, আর আমার আমার বাড়ির মধ্যে লোক পাঠাও।
আমি এটা ভাবতাম না।
তুমি পারতা না মানে? তোকে তুমি আমার বিয়ে করতা না?
আমি বিয়া করলে আরো মিনিমাম না হলে দুই বছর লাগবে।
দুই বছর পর্যন্ত কি আমার বাড়ির লোক আমার বাড়ি বয় তুই দিব?
তো এইটা আমার কপাল, যদি আমার কপালও থাকে তো থাকবো, আর যদি আমার কপালও যদি না থাকে তো না থাকবো, কিচ্ছু করার নাই।
তুমি কি এটা বললে মেনে নিছো?
মানে আমার কথা হলো আমি কোনো সময় বড় ভাই গৌরবে দা আমি কথা কই,
বড় ভাই গরুর সাথে কথা কও তো প্রেম করোনার আগে বড় ভাই তো জিগাই আইলে না?
সে সময় না দিকে আয় পড়ছে কি লেগে প্রেম করতা?
আমি এইটা বুঝি না যে তোমাকে বাইতে না একেবারে তোমার তোমার বিয়া করতে করতেই মনে একবারে মানে ফোলাটাই হাজির হয়ে গেছে গা। আসলে না নাকি অন্য কোনো ব্যাংক সাঙ্ক কোন না অন্য কোনো ব্যাংক সাঙ্ক আছে নাকি?
তুমি কথা কিছু কম কও আর কথা হিসাব করে পরে কইও।
এইটা হিসাব না, আমার তো অনেক সন্দেহ লাগাছে না কোনো ব্যাংক সাঙ্ক আছে তোমরা,
তোমার লাগে দুই বছর অপেক্ষা করতালে সবকিছু বালা, দুই বছর অপেক্ষা না করতালে ওই আমার অন্য কেউ থাকবো। হ্যাঁ,
আমার তো অনেক সন্দেহ লাগতেছে।
তোমার সন্দেহ না সন্দেহ আমার কিচ্ছু আয় জানা। প্রেম করছি তোমার লগে, বিয়ে আমি তোমার তেই বউ, এলা যেমনে বউ লাগে।
যে আপনি বল কি দুই বছর আগে তো আমি ভুলও আমি বাইক নাম কই যেতাম না,
তুমি না কইলে আমি গোয়ামু
আর তুমি যদি পারো যে হ বাইক কয় তারবা তাইলে তুমি কয়াইবা।
গোয়ামু আমি আমি তোমার পাওয়ার লাগে যা করুন লাগে আমি তা করবো। তুমি আমার চিনোই না। প্রেম করছি তোমার লগে, সংসার করবো গিয়ে আরেকবার লগে জীবন ভরা বউয়ের মধ্যে একটা কষ্ট লয়ে বয়ে থাকবো যে আমি একজনটা ভালোবাসতাম হেরে পাই নাই, সাফা কষ্ট নিয়ে আমি সংসার করবো জীবনও না। আমি তোমার লগে প্রেম করছি, তোমার তুই বিয়া বমু। এলা তোমার বিয়া না করতালে না নিজের জীবন নিজে দিয়ে এলাম, কিন্তু আমি তোমার তুই বিয়া বমু, এটি আমার শেষ কথা।
হুম, তোমার মতো কিছু কিছু আলিক কি মায়ের লোক আছে এই মোয়ের মধ্যে এই জীবন দিয়ে আলামু, ওই ফাঁসি দিয়ে আলামু, এই সব বাক্য ছাড়া আর কোনো আছে? আর কিচ্ছু আছে? হ্যাঁ,
এসব কথা কোয়াও কি লেগে?
আমার ডাইরেক্টলি কথা হইলো, আমি আবারও কয়ে দিয়া যাই, স্পষ্ট ভাষা কয়ে দিয়া যাই, আমি বিয়া করলে মিনিমাম দুই বছর অপেক্ষা করলে তারপর আমি বিয়া করতাম। আমার পরিষ্কার হিসাব হলো এটা। হাই জি কথা কয়ে এলাম নাই,
তোমার কথা তুমি জানাই দিছ, এলা আমার কথা তুমি শুনালো। দুই বছরে বিয়া বই তোমার তাই নাকি দুই মাসে বিয়া বই না দুই দিনে বিয়া বই, হেডা তা আমি দেখু। তোমার খালি জানাই দিছি, তুমি জানি না রাখো। তুমি যে আমার কেমনে বিয়া করবা, উঠো থেকে বিয়া করতা না, সেই ব্যবস্থা আমি করবো।
কি অবস্থা করা যায়
যেটা করি করবো না, সেটা তোমার থেকে কমু করতাম। প্রেম করবা, মধুর মধুর কথা কইবা, দুই দিন পরে ফালায় থুইয়া যাইবা গা।
আমি তো বুঝতেছি না জিনিসটা। ছয় মাসে প্রেম করছি না, এত বিয়ার লাগে এত ফাহল কি লেগে, আমি তো ওনার তো খালি আমার খালি সন্দেহ সন্দেহ মনে হইতাছে
ছয় মাস প্রেম করছো না বিয়া লেগে, তো কয় কয় বছর প্রেম করোনার পরে তোমার বিয়া করোনার স্বাদ উঠবো।
কিছু একটা হইছে তো, কিছু একটা হইছে না হইলে ধর এত এত বাগান দা উঠতেছে না, ব্যাগটা কি হয়েছে এইটা পাবো না,
বের কি হইতো, বের কি হইতো?
কিছু বের হইছে।
তুমি গিয়া দেখো গা কি বের হইছে।
আমার সন্দেহ লাগতেছে না অন্য কোনোখানে গাড়ে মাড়ে ফাইন জানি খাওয়া হইছে।
কোনটা
তুমি হিসাব করে কথা কইও।
না এলে এত পাগল কি লেগে
অন্য গাড়ের যদি পানি খাওয়া হইতো তো তোমারে কইলাম না হইলি।
কিছু একটা হইছে, সাবা সাবা ভাঙিয়া গেছে গা, কি ব্যাপার সাবা আত্মা হুগায় গেছে গা ইমকা আমার খালি সন্দেহ লাগতেছে অনেক।
তুমি তোমার সন্দেহ লয়ে বয়ে থাও, বিয়া কেমনে করবা বাইক কেমনে জানাইবা তুমি হেডা দেখো, আজাইরা চিন্তা না কইরা।
আদারা না আমার পরিষ্কার কথা, সাফ সাফ কথা, আমি তোরে বিয়া করতাম না।
ঠিক আছে, বিয়া যে কেমনে বউন লাগে হেডা আমিও দেখিয়া দিমু। প্রেম যেহেতু করছি বিয়াও আমি বমুই। হ্যালো।